মহাপাপাতি পাপানি গীতাধ্যায়ী করোতি চেত ন কিঞ্চিৎ পিস্যতে তস্য নলিনী দলমম্ভসা। গীতা অনুশীলনকারী বা গীতা শ্রবণ পাঠকারী ব্যক্তির শরীরে পাপ স্থির থাকতে পারে না। আজকের গীতা পাঠ চতুর্থ অধ্যায় জ্ঞানযোগে চত্বরিংশতিতম শ্লোক, শ্লোক নাম্বার চল্লিশ। অজ্ঞশাস্ত্রধানস্য সংশয় আত্মা বিনশ্যতি ন্যায়ং লোকোস্তি ন পরো ন সুখম সংশয়াত্মনঃ। অজ্ঞশস্ত্রধানস্য সংশয় আত্মা বিনশ্যতি ন্যায়ং লোকোস্তি ন পরো ন সুখং সংশয় আত্মন। অনুবাদ: অজ্ঞ শাস্ত্রের প্রতি শ্রদ্ধাহীন ব্যক্তি কখনই ভগবত ভক্তি লাভ করতে পারে না, সে বিনাশপ্রাপ্ত হয়। কেননা সন্দিগ্ধ চিত্ত ব্যক্তি ইহলোকে এবং পরলোকে সুখ ভোগ করতে পারে না। এই অধ্যায়ের শেষ পর্বে ভগবান বলছেন, গতকালকে শ্লোকে বলেছেন যাদের শ্রদ্ধা আছে তারা গীতার জ্ঞান লাভ করতে পারবে এবং পরম শান্তি লাভ করতে পারবে। আজকে বলছেন যাদের শ্রদ্ধা নেই তারা বিনাশপ্রাপ্ত হবে, এই জগতে সুখ পাবে না, পরের জীবনে সুখ পাবে না। ভগবানের উপরে, শাস্ত্রের উপরে দৃঢ় বিশ্বাস লাগে। কারা ভগবানকে বিশ্বাস করে না, কারা ভগবানকে প্রশংসা করে না? একটা ছোট্ট কাহিনী বলি। একজন ব্যক্তি, ধনী ব্যক্তি, বারান্দায় দাঁড়িয়ে দেখছেন যেখানে লোকে খাওয়া দাওয়া করে এঁঠো পাতা ফেলে, সেখানে কিছু গরিব ছেলে মেয়ে পশুর সঙ্গে লড়াই করে খাবার কুড়িয়ে খাচ্ছে। ধনী লোকটি ভগবানকে হাত তুলে ধন্যবাদ দিচ্ছেন, ভগবান তোমাকে ধন্যবাদ, আমাকে গরিব বানাওনি। একটা গরিব লোক জানলা দিয়ে দেখছেন রাস্তায় একটা পাগল পাগলামি করছেন। গরিব লোকটা ভগবানকে হাত জোড় করে বলছেন, ভগবান তোমাকে অসংখ্য ধন্যবাদ, আমি গরিব কিন্তু পাগল নই। পাগল একদিন দেখছেন রাস্তায় তার সামনে দিয়ে একটা অ্যাম্বুলেন্স ছুটে গেল হসপিটালের দিকে। পাগলটা ভগবানকে হাত তুলে ধন্যবাদ দিচ্ছেন, আমি পাগল কিন্তু এতটা রোগী হয়ে যাইনি যে আমাকে হসপিটালে নিয়ে যেতে হবে। এবার রোগী তিনি হসপিটালে শুয়ে দেখছেন একটা ডেড বডি হসপিটাল থেকে বের করে নিয়ে যাওয়া হচ্ছে ট্রলারে করে। রোগীটা হাত তুলে ভগবানকে ধন্যবাদ দিচ্ছেন, ভগবান ধন্যবাদ, আমি রোগী কিন্তু এখনও আমি বেঁচে আছি। কে ভগবানকে ধন্যবাদ দিতে পারে না? ডেড বডি বা মৃতদেহ। তাই যারা ভগবানকে মানেন না, ভগবানকে বিশ্বাস করেন না, ভগবানের দানকে স্বীকার করেন না, তারা কেবলই মাত্র মৃতদেহ। মনুষ্য জীবন পাইয়া রাধা কৃষ্ণ না ভজিয়া জানিয়া শুনিয়া বিষ খাইনু।